কম্পিউটার থেকে কম্পিউটারে তথ্য আদান প্রদানের প্রযুক্তিকে কি বলা হয়? Intercom, internet, email, intercede. সঠিক উত্তর অপশন বি, ইন্টারনেট। ইন্টারনেটের জনক কে? Charles Babbage, Vinton Gray Cerf, Vinton Gray, Bill Gates. সঠিক উত্তর option B, Vinton Gray Cerf. Internet কবে চালু হয়? উনিশশো একাশি সালে, উনিশশো সত্তর সালে, উনিশশো ষাট সালে, উনিশশো উনসত্তর সালে। সঠিক উত্তর অপশন ডি, উনিশশো উনসত্তর সালে। নেটওয়ার্ক কার্ডের ইউনিক ক্রমিক নম্বরকে কি বলে? I P address, MAC address, U R L, network dry. সঠিক উত্তর option A, I P address. Email ঠিকানায় ডোমেন নামের সর্বশেষ অংশটিকে কি বলা হয়? I S P, T L D, H T D, W W W. সঠিক উত্তর অপশন বি, টিএলডি। এইচটিএমএল এর পূর্ণ রূপ কি? Hypertext markup language, hypertext message link, high text message link, high text markup language. সঠিক উত্তর option A, hypertext markup language. H T M L কখন ব্যবহার করা হয়? গ্রাফিক ডিজাইনে, ওয়েবসাইট ডিজাইনে, ওয়েব পেজ ডিজাইনে, টেবিল ডিজাইনে। সঠিক উত্তর অপশন সি, ওয়েব পেজ ডিজাইনে। ওয়েব পেজ তৈরির জন্য কোনটি ব্যবহৃত হয়? PowerPoint, Visual Basic, S S Word, H T M L. সঠিক উত্তর অপশন ডি, এইচটিএমএল। এইচটিটিপিএস দিয়ে কি বোঝানো হয়? Security, special, secured, system. সঠিক উত্তর অপশন সি, সিকিউরড।
একটি তথ্যের সাথে অন্য তথ্যকে ইন্টারনেট সম্পর্কযুক্ত করাকে কি বলে? Lookup, hyperlink, O L E object, wizard. সঠিক উত্তর option B hyperlink. Home page কি? বিশেষ তথ্য, এক ধরনের ব্যক্তিগত বিজ্ঞাপন, ওয়েব সার্ভার, তথ্য পরিবেশনা। সঠিক উত্তর অপশন ডি তথ্য পরিবেশনা। একটি তথ্যের সাথে অন্য তথ্যকে ইন্টারনেট সম্পর্কযুক্ত করাকে কি বলে? Lookup, hyperlink, O I object, wizard. সঠিক উত্তর option B hyperlink. Home page কি? বিশেষ তথ্য, এক ধরনের ব্যক্তিগত বিজ্ঞাপন, ওয়েব সার্ভার, তথ্য পরিবেশনা। সঠিক উত্তর অপশন ডি তথ্য পরিবেশনা। H T T P four zero four কী ধরনের সতর্কবার্তা? সার্ভার বন্ধ, সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে গেছে, সার্ভার পাওয়া যাচ্ছে না, পেজ পাওয়া যাচ্ছে না। সঠিক উত্তর অপশন ডি পেজ পাওয়া যাচ্ছে না। সরকারি কোনো ওয়েবসাইটের মাধ্যমে গুরুত্বপূর্ণ ফর্ম ডাউনলোড করে নেওয়া যায়। W W W dot form dot gov dot B D, W W W dot forms dot gov dot B D, W W W dot form form gov dot B D, W W W dot gov form form dot B D dot gov. সঠিক উত্তর option B W W W dot forms dot gov dot B D. Google কি? Virus program, search engine, website, hardware. সঠিক উত্তর অপশন বি সার্চ ইঞ্জিন। নিচের কোনটি মাইক্রোসফটের নতুন search engine? Yahoo, Google, Skype, Bing. সঠিক উত্তর অপশন ডি বিং।
সর্বপ্রথম বাংলা সার্চ ইঞ্জিনের নাম কি? পিপীলিকা, মৌমাছি, প্রজাপতি, হিলসা। সঠিক উত্তর অপশন এ পিপীলিকা। নিচের কোনটি একটি ইন্টারনেট সার্চ ইঞ্জিন নয়? Yahoo, Hotmail, Google, AltaVista. সঠিক উত্তর option B Hotmail. Internet search engine নয় কোনটি? Google, Dogpile, AltaVista, Internet Explorer. সঠিক উত্তর অপশন ডি ইন্টারনেট এক্সপ্লোরার। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন, আর এমনই আরও সাধারণ জ্ঞানের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।